একটা মজার কথা আপনাদের সাথে শেয়ার করি। মজার কথা হলো, এক ভদ্রলোক একটা সিএনজি ঠিক করলেন। সিএনজি ঠিক করে সে একটা ব্যাংকে যাবেন, মানে আগ্রাবাদ এড়িয়ে যাবেন। তার বাসা আগ্রাবাদ থেকে অলমোস্ট দুশো টাকার গাড়ি ভাড়া। তার ব্যাংকে আস আসবে, সে ব্যাংক থেকে টাকা উঠাবে। সিএনজি ড্রাইভারকে বললেন যে আমি টাকা উঠাবো, উঠাই আপনাকে আবার এই আপনাকে নিয়ে আবার রিটার্ন ব্যাক আমি আমার ওই জায়গা যেখান থেকে উঠছি ওই জায়গাতে আসবো। এখন ওই ভদ্রলোক ওই ব্যাংকের সামনে বসে আছেন যে উনি ব্যাংক থেকে টাকা নিয়ে আসবে, তার আপ ডাউন ভাড়া দুশো দুশো চারশো দিবে। সে একটা বড় একটা ভাড়া পাইলো, সে একটা মজা একটা চিন্তা করলো যে সে একটা ভাড়া একসাথে হয়ে গেল, আপ ডাউন ভাড়া হয়ে গেল। এখন ওই ভদ্রলোক উপর থেকে ব্যাংকে গেছেন উপর টাকা আনার জন্য। এখন এই লোক সিএনজি ড্রাইভার নিচে বসে আছে। বসতে বসতে অলমোস্ট আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট পার হয়ে গেছে, এখনও ওই লোক নামে নেই উপর থেকে। এবার তো মহা মুসিবত পড়লো, বললো যে কিরে ভাই, এই লোক তো এখনও আসতেছে না। এখন মানুষ থেকে জিজ্ঞেস করা শুরু করলো। এক পর্যায়ে এক পর্যায়ে ড্রাইভার উপরে উঠলো, উঠে গিয়ে এখন মানুষকে জিজ্ঞেস করলো এইরকম এরকম একটা লোক আসছিল, আমার সাথে আসছিল, এখন উনি টাকা তোলার কথা, এখন তো এখানে তো এরকম একটা লোক টাকা নিয়ে অনেক আগেই চলে গেছে, অনেক লোকে তো টাকা তুললো, এখন আপনি কাকে আনছেন, কিভাবে আনছেন, নাম জানেন না, কিছু জানেন না, তাহলে আমরা কিভাবে বুঝবো আপনার কোন লোকে আপনি কার থেকে টাকা নিছেন? এখন তো এই এখন সিএনজি ড্রাইভার কি করবে আর, তো অনেকক্ষণ বসে লাস্ট পর্যন্ত সে আবার রিটার্ন চলে গেল। তো ওই একটা দিকে একটা মজার ব্যাপার হচ্ছে যে একটা লোকের একটা সিএনজি ড্রাইভারকে পর্যন্ত মানুষ আজকাল মানে সামান্য দুশো টাকা একশো টাকা এটার জন্য রক্ষা করতেছে না। তাহলে কোন কোন দুনিয়ায় বাস করি আমরা, কোন দেশে বাস করি? বাটপারি এবং সিটিংবাজি কতগুলো একটা সীমার লিমিট ছেড়ে গেছে। দেশটা একদম পুরোটাই একটা একটা ধ্বংস হয়ে গেছে। মনে করেন আগা আগা হইতে গোড়া যেখানে যাবেন দেখবেন দুর্নীতি, দুর্নীতি আর দুর্নীতি, প্রত্যেকটা মানুষের অঙ্গে অঙ্গে জড়ে গেছে। এই আর কি। ঠিক আছে ভাই, এটা আপনাদের সাথে শেয়ার করলাম মজা করে এই যে এটার জন্য। ওকে, এটা এটা।